আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত। আজকে আমরা এখন দেখব ফিজিক্সের দ্বিতীয় অধ্যায়ের আরও কিছু এমসিকিউ, গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো। তো এখানে আমরা দুইটা কোয়েশ্চেন বাছাই করেছি, প্রশ্নটা একই, অপশনগুলো আর কি আলাদা। আমরা একটু প্রশ্নটা পড়ে নিই। স্থির অবস্থান থেকে সুষম ত্বরণে চলতে থাকা বস্তুর ক্ষেত্রে কোনটি সঠিক? স্থির অবস্থান থেকে সুষম ত্বরণে চলতে থাকা বস্তুর ক্ষেত্রে কোনটা সঠিক? এখানে আমাদের ক নাম্বার যে অপশনটা আছে ভি সমানুপাতিক এস, খ নাম্বারে দেখতে পাচ্ছি ভি সমানুপাতিক টি, গ নাম্বারে এস সমানুপাতিক টি। আচ্ছা, তাহলে আমরা একটু আমাদের যে গতির যে চারটা সূত্র আছে সেগুলো আমরা একটু দেখে নিই। আমাদের এক নম্বর সূত্রে কি আছে? V equal to U plus A T. তারপর আমরা জানি কি V square equal to U square plus two A S. তারপর আমরা জানি S equal to U T plus half A T square. আমাদের গতির যে সূত্রগুলো আমরা দেখতে পাচ্ছি S V equal to U plus A T, V square equal to U square plus two S এবং S equal to U T plus half A T square. এই তিনটা সমীকরণের সাথে আমাদের অবস্থান এবং ত্বরণের একটা সম্পর্ক আছে। ওকে, তাহলে আমরা এখান থেকে একটু খেয়াল করি, আমাদের যে দুটা কথা যে বলা হয়েছে স্থির অবস্থান আর কি বলা হয়েছে সুষম ত্বরণ। ঠিক আছে, তাহলে আমরা এখান থেকে একটু সম্পর্কগুলো বানানোর চেষ্টা করি। তো তাহলে আমাদের যদি অবস্থান স্থির হয় তার মানে ইউ এর মান কি জিরো, আর এটাও কি, তার মানে যেহেতু সুষম ত্বরণ তার মানে এও একটা কি ধ্রুবক মান। তাহলে আমরা সেই ক্ষেত্রে কি পাই V equal to A T. যেহেতু এ একটা ধ্রুবক মান হয়ে যাচ্ছে তাহলে সেই ক্ষেত্রে আমরা এটাকে লিখতে পারি এরকম যে ভি, আমরা জানি কি একটা সমান চিহ্ন আর একটা ধ্রুবক যদি আমরা উঠায় দেই তাহলে তার পরিবর্তে আমরা দিতে পারি কি সমানুপাতিক চিহ্ন। তাহলে আমরা কি পাচ্ছি ভি সমানুপাতিক টি। আমরা এই অপশনটাতে দেখতে পাচ্ছি ভি সমানুপাতিক টি, তার মানে আমাদের এইটা হবে হলো উত্তর। বাকিগুলো কেন না, তাহলে আমরা একটু চিন্তা করি, তাহলে এখান থেকে মেলানোর চেষ্টা করি। স্থির অবস্থান তার মানে ইউ এর মান জিরো, অর্থাৎ এটা বাদ। এ যেহেতু ধ্রুবক আর টু ও যেহেতু ধ্রুবক, তাহলে আমরা সেই ক্ষেত্রে কি পাচ্ছি এখান থেকে ভি স্কোয়ার, আচ্ছা আমরা একটু মানটা লিখে নিই টু এ এস। তাহলে যে কি বললাম এ ধ্রুবক টু ধ্রুবক আর যেহেতু সমান চিহ্ন এইটার পরিবর্তে তাহলে আমরা লিখতে পারি কি ভি স্কোয়ার সমানুপাতিক এস।
বা এখান থেকে আরেকটু যদি আমরা কাজ করি তাহলে সেক্ষেত্রে লিখতে পারি কি ভি সমানুপাতিক রুট ওভার এস। তাহলে এখানে তো আছে কি ভি সমানুপাতিক এস, কিন্তু আসলে হবে কি ভি সমানুপাতিক রুট ওভার এস, তাই এই অপশনটা বাদ। আচ্ছা আমরা দেখি ওই অপশনটাই বা কেন হচ্ছে না। তাহলে আবারও আসি, ইউ এর মান যেহেতু জিরো, তাহলে এটা জিরোর সাথে টি গুণন করলে জিরোই হবে। আর তাহলে আমরা কি পাচ্ছি দেখেন তো, S equal to half A T square. যেহেতু হাফ একটা ধ্রুবক মান, এর মানটা যেহেতু সুষম ত্বরণ মানে এটা ফিক্সড বা ধ্রুবক, তাহলে সেক্ষেত্রে আমরা কি লিখতে পারি এখন এই পুরাটার পরিবর্তে সমানুপাতিক, অর্থাৎ এস সমানুপাতিক টি স্কোয়ার, কিন্তু ওখানে দেওয়া আছে কি এস সমানুপাতিক টি, তাই এই অপশনটাও বাতিল। বুঝতে পারছি? যদি বুঝে থাকি তাহলে আমরা দুই নাম্বারটা একটু দেখি। এখানে কি আছে এস সমানুপাতিক টি স্কোয়ার, আমরা অলরেডি এগুলো সলভ করে ফেলছি। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে তিন নাম্বার অপশনটা এটা ঠিক আছে, তার মানে এটাই উত্তর হবে। আর পরেরগুলো কেন হবে না সেটা ওই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে কি দেওয়া এস সমানুপাতিক রুট ওভার ভি, কিন্তু আসলে তো তা না, এস সমানুপাতিক কি ভি স্কোয়ার, যে কারণে এটা হবে না। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে এস সমানুপাতিক রুট ওভার টি দেওয়া, কিন্তু আসলে কি এস সমানুপাতিক টি স্কোয়ার, তাই এটাও হবে না। আর ওখানে কি দেওয়া এস সমানুপাতিক ভি, এস এর সাথে এই যে ভি এর সম্পর্ক যদি বানাই তাহলে এস সমানুপাতিক আসলে কি ভি স্কোয়ার, তাই এই সম্পর্কটাও হবে না। আশা করি এইভাবে এই প্রশ্নটা সলভ করতে পারবেন অন্য কোনো যদি সম্পর্ক দিতে বলে। আর আশা করি তিনটা সম্পর্কের মধ্যেই দিবে। আচ্ছা আমরা এখন আমাদের তিন নম্বর প্রশ্নে চলে আসি। বিনা বাধায় অথবা যদি বায়ুশূন্য স্থান বলে সেই ক্ষেত্রে পড়ন্ত বস্তুর একটা বস্তু আমরা ফেললাম, সেটা কি করলো দুই সেকেন্ডে আট মিটার দূরত্ব অতিক্রম করে, তাহলে পাঁচ সেকেন্ডে এটা কত দূর অতিক্রম করবে? আচ্ছা তো পড়ন্ত বস্তুর তিনটা সূত্র আছে, আমরা জানি গ্যালিলিও এই সূত্রগুলো দিচ্ছেন। তো ওনার তিন নাম্বার যে সূত্রটা সেখান থেকে আমরা কি পাই, সেখান থেকে আমরা পাই এইচ ওয়ান মানে এইচ সমানুপাতিক আসলে কি টি স্কোয়ার, পড়ন্ত বস্তু তিন নাম্বার সূত্র থেকে পাই। আচ্ছা তাহলে আমাদের যদি একটা বস্তু না হয় যদি একাধিক বস্তু হয়, আমরা একটু বোঝার চেষ্টা করি আসলে। তাহলে এইচ ওয়ান বা সমানুপাতিকটা উঠায় দিলে তাহলে আমরা কি পাই, এইচ সমানুপাতিক একটা কি আসবে ধ্রুবক আসবে। আমরা মনে করেন যে একটা ধ্রুবক ইউজ করলাম, এ ইউজ করলাম।
ওকে, তাহলে যদি বস্তুটা একাধিক হয় তাহলে সেক্ষেত্রে কি হবে, এইচ ওয়ান, এটা কি হয়ে যাবে টি ওয়ান। যদি দুইটা হয় তাহলে দুই নম্বর বস্তুর জন্য আমরা ধরলাম সেটা টি টু টাইম, তাহলে এইচ টু সমান সমান কি টি টু স্কোয়ার। এরকম আমরা যদি সমীকরণগুলোকে এখন ভাগ দিয়ে দিই তাহলে আমরা কি পাই, H one divided by H two সমান সমান কি আসে, A T one divided by A T two, এরকম। তো আমরা যদি এ গুলো কাটাকাটি যায় তাহলে আমরা এ গুলো যদি বাদ দিয়ে দিই তাহলে এখন কি থাকে, H one by H two সমান সমান T one square divided by T two square. আচ্ছা, এটা হচ্ছিল আমাদের মূলত সূত্র। আমরা এই জিনিসটা অ্যাপ্লাই করে সলভ করার চেষ্টা করব। তাহলে আমরা এখানে কি দেখতে পাচ্ছি যে আমার একটা বস্তু আমরা ফেললাম, সেটা কি করলো, দুই সেকেন্ডে আট মিটার দূরত্ব অতিক্রম করলো। ফাইন। তাহলে এক নাম্বার বস্তুটা কি করলো, দুই সেকেন্ড টাইম নিল, তার মানে কি টু স্কোয়ার। আর কত দূর গেল, আট মিটার, তার মানে দূরত্ব বরাবর আমরা বসাই দিলাম আট, এই ওয়ানের জায়গায় বসবে আট, আর টাইম নিচ্ছে কত, দুই সেকেন্ড, তাহলে টু স্কোয়ার। এইচ টু এটা আমরা বের করব, এইচ টুটা মানে কত দূর অতিক্রম করলো, টাইমটা কত পাঁচ সেকেন্ড, তাহলে ফাইভ স্কোয়ার। তাহলে আমরা একটু হিসেব করি, তাহলে এইচ টু আর এখান থেকে আমরা পাচ্ছি কত, দুই দুগুণে চার, তাহলে আমরা পাই হলো ফোর এইচ টু, এটা সমান সমান কত আট গুণন ফাইভ স্কোয়ার মানে পঁচিশ। আচ্ছা, আমরা এই সাইডে আসি, তাহলে এইচ টু সমান সমান কত আসতেছে, আট গুণন পঁচিশ ভাগ কত আসবে আমার, এই যে ফোর, এই ফোরটা এখানে ভাগ হয়ে গেল। আমরা যদি এখানে কাটাকাটি করি তাহলে পঁচিশ দুগুণে পঞ্চাশ, তার মানে দুই নাম্বার এই যে পাঁচ সেকেন্ডে বস্তুটা আসলে কত যাবে, পঞ্চাশ মিটার অতিক্রম করবে। বুঝতে পারছি কি? আমাদের চার নাম্বার প্রশ্ন, স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তুর প্রথম সেকেন্ডে যদি এইচ মিটার দূরত্ব অতিক্রম করে তাহলে চার চার সেকেন্ডে কি পরিমাণ দূরত্ব অতিক্রম করবে? আমাদের সূত্র আগেরটাই, H one divided by H two সমান সমান T one square divided by T two square. তাহলে আমরা একটু খেয়াল করি, প্রথম সেকেন্ড তাহলে টি এর মান ওয়ান, আর দূরত্ব কত, এইচ পরিমাণ দূরত্ব, ওকে এইচ। চার নাম্বার সেকেন্ড তাহলে ফোর, আর এইচ টু আমরা বের করব। তাহলে আমরা একটু বের করে দেখি কত আসে। তাহলে এইচ টু গুণন ওয়ান, তাহলে আমরা কত পাই এইচ টু, ফোর স্কোয়ার মানে কি ষোলো, ষোলোর সাথে এইচ গুণন করতেছি তাহলে ষোলো এইচ, শেষ।
আমরা চলে আসছি আমাদের শেষ প্রশ্নে। প্রশ্ন হচ্ছিল, একটি রাইফেলের গুলি যে বলে জিরো পয়েন্ট ফাইভ মিটার পুরো একটা তক্তাকে ভেদ করতে পারে, গুলির বেগ যদি দ্বিগুণ করা হয় তাহলে কয়টা তক্তা ভেদ করতে পারবে? তো আমরা গতির সূত্রের যে সমীকরণগুলো এক নম্বর এবং দুই নম্বর প্রশ্নে সলভ করছিলাম, সেখান থেকে আমরা একটা সমীকরণ পেয়েছিলাম এরকম একটা সম্পর্ক, এস সমানুপাতিক ভি স্কোয়ার, বা সম্পর্কটা এরকমই ছিল আমাদের যে, আচ্ছা আমি আবার ই করে দেখাই। আমরা জানি কি V square equal to two U square plus two A S. তাহলে স্থির অবস্থান থেকে ছাড়লে ইউ এর মান জিরো, তাহলে আমরা সেই ক্ষেত্রে কি পাচ্ছিলাম টু এ এস। আর ওই ত্বরণ যদি আমার কি থাকে ফিক্স থাকে, তাহলে আমরা সম্পর্ক পাচ্ছিলাম ভি স্কোয়ার সমানুপাতিক এস। তাহলে এখান থেকে আমরা ওই পড়ন্ত বস্তুর যে আমরা সমীকরণ বানাইলাম সেই রকম ভাবে যদি আমরা এখানে বানাই, ওই সমানুপাতিকটা উঠায় দিলাম, একটা ধ্রুবক আসবে, তো ওইভাবে কাটাকাটি গেলে আমরা এখানে পাই V one by V two সমান সমান কি আসলে, মানে V one square by V two square সমান সমান S one divided by S two. তাহলে আমরা এই সূত্রকে কাজে লাগাইয়া দেখেন তো আমরা এই প্রশ্নটা সলভ করতে পারবো, এই সম্পর্কটা। তাহলে আমরা এখানে কি পাই দেখেন তো, বেগটা কিন্তু বলা নাই, কিন্তু এত মিটার একটা তক্তা ভেদ করছে। তাহলে আমরা দেখেন তো আমরা যদি প্রথমটার বেগ ভি ওয়ান ধরে নিই, তাহলে ভি ওয়ান স্কোয়ার সমান সমান কি, বেগটা কি করা হয়েছে দ্বিতীয়বার দ্বিগুণ করা হয়েছে, তাহলে আগের বেগ যা ছিল সেটি কি হয়ে গেছে, খালি ডাবল হয়ে গেছে। আর সূত্র অনুসারে হোল স্কোয়ার ছিল, সে হোল স্কোয়ার সমান সমান প্রথমবার যে একটা তক্তা ভেদ করলো সেই তক্তাটা কতটুকু জিরো পয়েন্ট ফাইভ মিটার, তাহলে এই যে জিরো পয়েন্ট ফাইভ, আর দ্বিতীয়বারে কয়টা তক্তা ভেদ করলো সেটা আমরা বের করবো, তাহলে এস টু। তাহলে আমরা কি পাই ভি ওয়ান স্কোয়ার, নিচে হচ্ছে টু স্কোয়ার মানে ফোর, ভি ওয়ান স্কোয়ার সমান সমান zero point five divided by S two. তাহলে V one square V one square কাটা, তাহলে আমরা এস টু সমান সমান পাচ্ছি হলো জিরো পয়েন্ট ফাইভ গুণন ফোর, অর্থাৎ দুই মিটার। তাহলে এটা তো আমরা দূরত্ব বের করলাম যে দুই মিটার ভেদ করে যাবে। তাহলে তক্তা কয়টা? তাহলে দুই মিটার মানে কতগুলো তক্তা, ওই যে এক একটা তক্তা কত জিরো পয়েন্ট ফাইভ, তাহলে জিরো পয়েন্ট ফাইভ দিয়ে ভাগ দেন, তাহলে চারটা তক্তা। তাহলে এটা হলো আমাদের অ্যান্সার যে চারটা তক্তা ভেদ করে যাবে। আজকে এই পর্যন্তই। একটা কথা, সেটা হচ্ছে হলো যে আমরা একটা কথা মনে রাখবো যে গতির সমীকরণ কয়টা? গতির সমীকরণ হচ্ছে হলো চারটা, আর পড়ন্ত বস্তুর সূত্র তিনটা। তবে পড়ন্ত বস্তুর যদি সমীকরণ জিজ্ঞাসা করে তাহলে সেই ক্ষেত্রেও সমীকরণ গতির সূত্রের মতোই চারটা। আল্লাহ হাফেজ।